নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিল অপরাজিতা সিলেক্ট কমিটিতে না পাঠিয়ে আমরা চাই এক্ষুনি শাস্তি, আইনে পরিণত করতে বলবো এক্ষুনি। শুভেন্দু অধিকারীর বক্তব্য, পাকিস্তানের ডাক্তাররাও বিবৃতি দিচ্ছে, এটা লজ্জার। রাজ্যে ধর্ষণের বিচার হবে আরও দ্রুত, সাজা হবে আরও কঠিন। অপরাজিতা মহিলা এবং শিশু পশ্চিমবঙ্গ অপরাধ আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশে এই প্রস্তাবই দিয়েছে রাজ্য সরকার। খুন এবং ধর্ষণের ঘটনায় এ রাজ্যে আরও কঠিন সাজার বন্দোবস্ত করার জন্য মঙ্গলবার বিধানসভায় নতুন সংশোধনী বিল আনতে চলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। RG KAR কাণ্ডের আবহে বেশ কিছুদিন ধরেই বিভিন্ন মহল থেকে ধর্ষণ, মহিলা নির্যাতন রুখতে কড়া আইন আনার দাবি উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা কেন্দ্রের কাছে এই বিষয়ে কড়া আইন আনার দাবি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দিয়েছিলেন। এখন জেনে নেওয়া যাক কি রয়েছে সেই অপরাজিতা বিলে। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধারায় ধর্ষণের সাজা অন্তত দশ বছর কারাদণ্ড, যা যাবজ্জীবন হতে পারে, সঙ্গে জরিমানার বিধানও রয়েছে। রাজ্যের সংশোধনী বিলে ধর্ষণের সাজা আমৃত্যু কারাদণ্ড, সঙ্গে জরিমানা, এমনকি মৃত্যুদণ্ডও। বিলে আরও প্রস্তাব দেওয়া হয়েছে, জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বিশেষ আদালতের নির্ধারিত সময়ের মধ্যেই সেই জরিমানার টাকা দিতে হবে, যেমনটা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশের চারশো একষট্টি ধারায় উল্লেখ করা রয়েছে। সেই মতো রাজ্য বিধানসভায় পেশ হয়েছে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল। আইনমন্ত্রী মলয় ঘটক পেশ করেছেন অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশ। এই বিলের খসড়া প্রত্যেক বিধায়ককে দেওয়া হয়েছিল সোমবার। সেই মতো এদিন বিল পেশের আগে বেশ কিছু সংশোধনী সহ প্রস্তাব জমা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার ভিত্তিতে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান, তাঁর জমা দেওয়া সংশোধনীগুলি নিয়ে আলোচনা হবে। আলোচনার শুরুতেই এ নিয়ে বক্তব্য রাখেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রীও বিলটি নিয়ে বক্তব্য রাখেন। অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশে নতুন গুরুত্বপূর্ণ সংযোজন, ধর্ষণের ফলে নির্যাতিতা যদি কোমায় চলে যান সেক্ষেত্রে ধর্ষকের মৃত্যুদণ্ডের বিধান দেওয়া হয়েছে।
এই বিধান মনে করিয়ে দিচ্ছে মুম্বইয়ের অরুণা শানবাগের ঘটনা, যে নার্স নিজের হসপিটালেই ধর্ষিতা হয়ে প্রায় চল্লিশ বছর কোমায় আচ্ছন্ন ছিলেন, কিন্তু ধর্ষকের মৃত্যুদণ্ড হয়নি। রাজ্য সরকারের এই বিল আইনে পরিণত হলে অরুণাদের মতো অনেকে ন্যায় বিচার পাবেন বলে মনে করা হচ্ছে। এছাড়া ধর্ষণ করে খুনের ক্ষেত্রে আগের আইন অনুযায়ী ফাঁসির সাজা বহাল থাকছে। গণধর্ষণের ক্ষেত্রেও ন্যূনতম শাস্তি আজীবন কারাবাস ও জরিমানা। মঙ্গলবার বিল নিয়ে বিধানসভায় আলোচনায় পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, অপরাধ সংক্রান্ত আইন যৌথ তালিকায় থাকার সুবিধা নিয়েই নয়া বিল আনছে রাজ্য। এরপর অপরাজিতা বিলটিকে সম্পূর্ণ সমর্থন জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর অপরাজিতা বিলটিকে সম্পূর্ণ সমর্থন জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। শুভেন্দু এই নিয়ে সাতটি সংশোধনী বিলের সঙ্গে জমা দিয়েছেন। এ নিয়ে শুভেন্দুর বক্তব্য, বিল সিলেক্ট কমিটিতে না পাঠিয়ে আমরা চাই এক্ষুনি শাস্তি, আইনে পরিণত করতে বলবো। তার আরো বক্তব্য, পাকিস্তানের ডাক্তাররাও বিবৃতি দিচ্ছে, এটা লজ্জার। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।